কুমড়ো শাকের ডাঁটাগুলো রয়েছে, ডাঁটাগুলো খাবো। এই গরমে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, কত খাবার। চল বস বস, তোর ভাতটা এ হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে। দাদারটা তোকে দিয়ে দিয়েছি, তোরটা দাদাকে দিয়ে দিয়েছি। চলে আয়, দাদা আবার নুন খায় না। আচার দেখ কেমন মিশিয়েছি, কুলের আচার, তেঁতুলের আচার। এই গরমেতে এটাই ভালো লাগবে। আর এই যে টক ডাল, আম দিয়ে টক ডাল। আর এই যে এটা হচ্ছে বোয়াল মাছ, যেটা খাবে আমার এই দুই মহারাজ। মাংসর মতো করে রান্না করতে হয়েছে এই গরমে। আমি নিয়েছি একটু পেঁয়াজ কাটা, খাবি তো পেঁয়াজ কাটা? হুম। মাছ না, এই মাছটা কাটা নেই। কেমন হয়েছে কি জানি, যা গরম কিছু। ও আবার একটা তরকারি আছে, এটা লাবড়া তরকারি, ভাজা মশলা দিয়ে করেছি। এটা খুব টেস্টি হয়েছে, খাবি? এগুলো একটু টেস্ট করবি? এটা টেস্ট করতে পারতিস। হ্যাঁ, এঁচোড়ের তরকারি, কত যে ভাগে ভাগে, কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে ডাল, পাঁপড় ভাজা। যা গরম, খেতেই তো কষ্ট। নে বাবান, খাওয়া শুরু কর। তোকে দিয়ে মাছ। মাংসর মতো করে রান্না করেছি। এই গরমে এত পেঁয়াজ রসুনের রান্না খাওয়া ভালো নয়। গরমে পেঁয়াজ রসুন খাওয়া ভালো বেশি, বলুন তো আপনারা? এরা খালি এই পেঁয়াজ রসুনের রান্না খাবে। নুন নিলে এখান থেকে নিবি বাবান। না, বলতে তো মুখ ব্যথা যায়। কোনটা আগে খাবো আর কোনটা পরে খাবো চিন্তা করছি। বাবার খাওয়া আগে হয়ে গেছে, বাবাকে আগে খাইয়ে দিয়েছি। আমি দুই বেটাকে নিয়ে খেতে বসেছি। দেখ, এই যে চা, আচ্ছা।
কি হলো?
কি হলো?